আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Herbs Information চ্যানেলে। শীতকাল এলেই আমাদের শরীরে নানা সমস্যা দেখা দেয়। ইমিউনিটি কমে যাওয়া, সর্দি কাশি, হাড়ের ব্যথা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, হজমের সমস্যা ইত্যাদি। এই সময় আমরা সবাই এমন খাবার খুঁজে থাকি যা প্রাকৃতিকভাবে শরীরকে শক্তিশালী করবে। আজ আমরা কথা বলবো একটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী খাবার নিয়ে, কুমড়ার বীজ। অনেকেই জানেন না শীতকালে কুমড়ার বীজ নিয়মিত খেলে শরীরের জন্য কতটা উপকার পাওয়া যায়। চলুন জেনে নিই বিস্তারিত। হার্বস, কুমড়ার বীজে কি কি পুষ্টি উপাদান আছে? যাচাইকৃত পুষ্টি তথ্য অনুযায়ী কুমড়ার বীজে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, ওমেগা থ্রি ও omega six, magnesium, zinc, antioxidant. এই উপাদানগুলো শরীরের জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। এক, শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতকালে সবচেয়ে বড় সমস্যা হল ইমিউনিটি কমে যাওয়া। কুমড়ার বীজে থাকা জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সর্দি কাশি ও ভাইরাল ইনফেকশনের ঝুঁকি কমায়, শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। বিশেষ করে যারা বারবার ঠান্ডা লাগে তাদের জন্য কুমড়ার বীজ খুব উপকারী। দুই, শীতে হাড় ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। শীতকালে অনেকের হাড়ে ব্যথা, হাঁটু ও জয়েন্টে সমস্যা বেড়ে যায়। কুমড়ার বীজে থাকা ম্যাগনেসিয়াম ও আয়রন মজবুত করে, পেশির খিঁচুনি কমায়, শক্তভাব কমাতে সাহায্য করে। বয়স্ক মানুষদের জন্য এটি বিশেষভাবে উপকারী। তিন, শরীরকে ভেতর থেকে উষ্ণ রাখতে সাহায্য করে। কুমড়ার বীজে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন শীতকালে এনার্জি দেয়, দীর্ঘক্ষণ শরীর উষ্ণ রাখতে সাহায্য করে, অতিরিক্ত ঠান্ডা লাগা কমায়। তাই শীতে কুমড়ার বীজ একটি ভালো ন্যাচারাল এনার্জি ফুড। চার, শীতকালে হজম শক্তিশালী করে। শীতকালে হজমের সমস্যা, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য খুব সাধারণ সমস্যা। কুমড়ার বীজে থাকা ফাইবার পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়, হজম শক্তিশালী করে। তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়, পরিমাণ ঠিক রাখতে হবে। পাঁচ, হৃদযন্ত্রের জন্য উপকারী। যাচাইকৃত গবেষণায় দেখা গেছে কুমড়ার বীজে থাকা ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সহায়তা করে। শীতকালে যাদের হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপ আছে তারা সীমিত পরিমাণে কুমড়ার বীজ খেতে পারেন। ছয়, শীতকালে ত্বক শুষ্ক হওয়া কমায়। শীতে ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যাওয়া খুব স্বাভাবিক। কুমড়ার বীজে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে, ফাটা ঠোঁট ও শুষ্ক ত্বকের সমস্যা কমায়। ভেতর থেকে যত্ন নিতে কুমড়ার বীজ বেশ কার্যকর। সাত, পুরুষ ও নারীর হরমোন স্বাস্থ্যে সহায়ক। কুমড়ার বীজকে প্রাকৃতিকভাবে হরমোন ব্যালান্সিং ফুড বলা হয়। পুরুষদের প্রোস্টেট স্বাস্থ্যে সহায়ক, নারীদের হরমোনাল দুর্বলতায় উপকারী। শরীর দুর্বল হলে এই বীজ সহায়তা করে। শীতকালে কুমড়ার বীজ খাওয়ার সঠিক নিয়ম। প্রতিদিন এক দুই টেবিল চামচ যথেষ্ট। হালকা ভেজে বা কাঁচা অবস্থায় খাওয়া যায়। সকালে খালি পেটে বা নাস্তার সাথে খাওয়া ভালো। অতিরিক্ত লবণ দিয়ে খাবেন না।
কারা সতর্ক থাকবেন? যাদের অ্যালার্জি আছে, যাদের খুব বেশি গ্যাসের সমস্যা হয়, যারা অতিরিক্ত পরিমাণে খাচ্ছেন। সবকিছুই পরিমাণে খাওয়া জরুরি। শীতকালে কুমড়ার বীজ একটি ছোট কিন্তু শক্তিশালী সুপারফুড। যাচাইকৃত তথ্য অনুযায়ী এটি ইমিউনিটি বাড়ায়, হাড় ও হজম শক্তিশালী করে, ত্বক ও হৃদযন্ত্রের যত্ন নেয়। নিয়ম মেনে শীতে সুস্থ থাকার জন্য এটি দারুণ একটি প্রাকৃতিক খাবার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কুমড়ার বীজ কিভাবে খান এবং Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।